মা বোনদের কষ্টের দিন শেষ।
একদম কিন্তু কষ্টের দিন শেষ। তো এইগুলোর মধ্যে আপনারা নিতে পারবেন গিজার থেকে শুরু করে আপনারা সিঙ্কেরও কিন্তু হিউজ কালেকশন এখানে পাবেন। গ্যাস বার্নার নিতে পারবেন, যেগুলো কিন্তু 100% গ্যাস সাশ্রয়ী। এটা কিন্তু সেন্সর কমোড নিয়ে আসছে, আপনি দাঁড়াবেন এই কমোড খুলে যাবে।
বেস্ট একটা কমোড, প্রিমিয়াম কোয়ালিটির,
আচ্ছা, এটা কি ওয়েট নিতে পারবেন মোটামুটি কত কেজি?
100% ওয়েট নিতে পারবে। এই দেখেন আমি নিজে দাঁড়াচ্ছি, কখনো আপনার টাচ, আপনার সামনে আসতে অটোমেটিকলি পানি চলে আসবে,
ও মাই, সেন্সর সিস্টেম। আচ্ছা, অটোমেটিক কিন্তু পানি চলে আসবে। কমোডের সাথে ম্যাচিং করে এই ধরনের টপ বেসিনের কালেকশন আপনারা নিতে পারবেন। একদম 100% পাথরের, এগুলো কিন্তু বিল্ডিং গ্যারান্টি থাকে নাকি ভাই?
একদম বিল্ডিং গ্যারান্টি থাকবে এবং কি কখনো রঙও যাবে না। এগুলো হলো বক্স শাওয়ার প্যানেল এবং এগুলোর ভিতরেও কালার দেওয়া যাবে ভাই।
হুম হুম। এই চমৎকার কালেকশনগুলো কি একদম লেটেস্ট?
এগুলো একদম লেটেস্ট কালার।
প্রতিটা কালেকশনের উপরে কি অফার রয়েছে?
জি, প্রত্যেকটা কালেকশনের উপরে ভাই অফার রয়েছে
এই অজু বেসিনের কালার আছে কয়টা আপনার?
ভাই। এগুলো উজু বেসিনের কালার হলো 5টা।
এবং ক্যাবিনেট বেসিন সর্বনিম্ন কত টাকায় পাওয়া যাবে আপনাদের এখানে?
ভাই আমাদের এখানে অফার প্রাইস সর্বনিম্ন হলো 10,500 টাকা কেক।
চমৎকার জালিগুলা কিন্তু লম্বা সাইজের, বড় সাইজের আছে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমরা এ রহমান স্যানিটারিতে চলে আসছি, উত্তরার মধ্যে সবথেকে বড় এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এ রহমান স্যানিটারি।
জি
এখানে কিন্তু আপনি স্যানিটারি সকল পণ্য পাবেন, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে 2026 সালের সকল ডিজাইন কিন্তু এখানে পাবেন এবং সব পাবেন রিজনেবল প্রাইসে। অফার কিন্তু চলতেছে তাদের শোরুমে। আমরা কিন্তু কথা বলবো বিস্তারিত ভাইয়ের কাছ থেকে এমন শুনবো। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। ভাই আপনাদের এখানে তো স্যানিটারি সকল পণ্য রয়েছে।
জি ভাই, স্যানিটারির সকল পণ্য রয়েছে।
আচ্ছা, সব পণ্যেই কি অফার চলছে?
জি, সব পণ্যের অফার চলছে।
ওকে, আমরা শুরু করি একটু কমোড থেকে। ভাইয়া আপনাদের এখানে কমোডের কালেকশন কতগুলো আছে একটু বলেন তো?
জি ভাই, 300-র উপরের কমোডের কালেকশন, 300-র উপরে কমোডের কালেকশন।
300-র উপরে। ও মাই গড, দেখেন।
দর্শক বন্ধুদের যদি একটু দেখাই দেন, এখানে আমাদের মিনিমাম কালার, পিঙ্ক কালার, golden,
আচ্ছা, এই কমোডের সাথে ম্যাচিং করা দেখি আবার টপের কালেকশন রয়েছে।
জি ম্যাচিং করে।
আচ্ছা, টপটা আমরা একটু পরে দেখাই, কমোডগুলো আগে দেখাই। কালারিং কমোডগুলো দেখেন, পিঙ্ক কালারের রয়েছে, এই পাশে দেখেন গোল্ডেনের মধ্যে রয়েছে। ভাই এগুলো তো একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে।
জি, 10 বছরের গ্যারান্টি থাকবে।
এগুলো পানি আটকাবেন তো ফ্লাশ করলে ভাই?
জি না,
আচ্ছা, আর সিট কভার কি হাইড্রোলিক সিট কভার পাওয়া যাবে?
হাইড্রোলিক সিট কভার এবং কি জেট ফ্লাশ,
আচ্ছা, জেট ফ্লাশ দেখেন এইখানে কিন্তু রয়েছে। যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চায় ভাড়াটি বাসার জন্য, সেগুলো তো আছে আপনাদের এখানে, সেইগুলোও কিন্তু রয়েছে।
জি সেগুলো আছে।
এবং এই পাশটা একটু দেখাতে চাই ভাই, এই একটা কমোড, এই কমোডটা দেখলাম শুনলাম নাকি একদম নতুনই আসছে আজকে।
জি, এটা একদম নতুন আসছে, মাত্র কার্টুন থেকে নামাইলাম। এটা হলো ওরিয়েন্ট মডেলের একটা মানে বেস্ট একটা কমোড, প্রিমিয়াম কোয়ালিটির,
আচ্ছা, এটা কি ওয়েট নিতে পারবে মোটামুটি কত কেজি?
100% ওয়েট নিতে পারবে। এই দেখেন আমি নিজে দাঁড়াচ্ছি, কখনো সিট কভার ভাঙবে না, এটা গ্যারান্টি।
ও মাই গড, দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, আমরা ওই পাশে আরও আছে, সেই মডেলগুলো আপনাদেরকে দেখাই। দেখেন খুবই দুর্দান্ত কিছু মডেল রয়েছে ভাই, এগুলো তো একদম নতুন কালেকশন।
এগুলোও নতুন কালেকশন,
দেখেন খুব চমৎকার চমৎকার কালেকশন। গোল্ডেনের মধ্যে যারা নিতে চান, হোয়াইট কালার গোল্ডেন মিক্স করে যারা নিতে চান সেগুলো কিন্তু পাবেন। ভাই এই পাশে দেখা যাচ্ছে একদম চকচকে গোল্ডেন একটা কালার, এগুলো কালার থাকবে তো?
100% ভাইয়া কালার থাকবে।
100% কিন্তু কালার থাকবে।
জি
আচ্ছা, এবার আমরা একটু টপের কালেকশন যদি আপনাদেরকে দেখাই দর্শক, দেখেন হিউজ টপের কালেকশন আছে। ভাই টপের কতগুলো কালেকশন আছে মোটামুটি?
ভাই, এখানে 200-র উপরে টপের কালেকশন আছে আমাদের এখানে,
200-র উপরে। আচ্ছা, ডিজাইন মডেল কালার এগুলো তো অ্যাভেলেবেল আছে?
এগুলো অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। এক একটার মধ্যে কালার কতগুলো করে আছে ভাইয়া?
এক একটার ভিতরে 5টা করে কালার আছে।
5টা করে কিন্তু কালার পাবেন আপনারা। এই পাশটা যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন হিউজ হিউজ কালার ডিজাইন কিন্তু রয়েছে। তো যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। চাইলে কিন্তু কমোডের সাথে ম্যাচিং করে এই ধরনের টপ বেসিনের কালেকশন আপনারা নিতে পারবেন। এছাড়া ড্রামের কালেকশনও তো ম্যাচিং করে নেওয়া যাবে ভাইয়া।
জি জি জি, ড্রামের কালেকশন,
আচ্ছা, ড্রাম বেসিনও কিন্তু অ্যাভেলেবেল আছে, ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। এই পাশে দেখাই যদি একটু কমোডের কালেকশন, দেখেন আরও কিন্তু রয়েছে। ভাই এই যে যে কমোডগুলো আমরা দেখাচ্ছি এগুলো তো একদম লেটেস্ট কমোডগুলো।
এগুলো লেটেস্ট কমোড। জি
আচ্ছা, এবার আসেন এই পাশ থেকে আমরা একটু দেখাই। এই যে বিশ্বকাপ মডেলের একটা বেসিন দেখা যাচ্ছে, এগুলো পাথরের বেসিন।
জি ভাই, এগুলো সম্পূর্ণ স্টোন,
আচ্ছা, পাথরের বেসিন আপনাদেরকে একটু দেখাই আমরা। দেখেন একদম 100% পাথরের, এগুলো কিন্তু বিল্ডিং গ্যারান্টি থাকে নাকি ভাই?
একদম বিল্ডিং গ্যারান্টি থাকবে এবং কি কখনো রঙও যাবে না, বিল্ডিং গ্যারান্টি।
রঙও যাবে না। আচ্ছা, এটা হচ্ছে বিশ্বকাপ মডেলের। এই পাশে রয়েছে একদম চোখের ডিজাইনের একটা এন্টিক কাজ করা, এগুলা কিন্তু কালার নষ্ট হয় না।
জি
এই একটা দেখেন আরো সুন্দর। ভাই এই পাশেও দেখা যাচ্ছে খুব সুন্দর একটা, ও রে দেখেন ব্ল্যাকের মধ্যে ভাই ম্যাচিং ম্যাচিং করে আবার মিররও দিয়ে দিয়েছেন।
জি জি, ম্যাচিং করে মিররও থাকবে,
আচ্ছা, একটু এই পাশে আসেন, আরো একটা জিনিস আপনাদেরকে দেখাই দর্শক। এই পাশে দেখলাম ভাই এই যে শাওয়ার প্যানেলগুলো একদম রাজকীয় ডিজাইনের, আপনার
একদম প্রিমিয়াম কোয়ালিটির রাজকীয় ডিজাইনের শাওয়ার প্যানেল। এগুলোর ভিতরে 5টা কালার দেওয়া যাবে।
দেখেন 5টা কালার আছে। আচ্ছা, কি কি কালার আছে ভাইয়া?
জি, এটার ভিতরে এই যে রোজ গোল্ড কালার আছে, গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, এবং কি আরো কিছু অন্যান্য মডেল যদি চান বক্স শাওয়ার প্যানেল, এই যে যেমন এগুলো হলো বক্স শাওয়ার প্যানেল, এবং এগুলোর ভিতরেও কালার দেওয়া যাবে।
রোজ গোল্ড আছে, গোল্ডেন আছে, ব্ল্যাক আছে। আচ্ছা, হুম হুম আচ্ছা, এইগুলার ভিতরেও কিন্তু কালার দেওয়া যাবে।
জি
আচ্ছা, একটু চলে আসেন, আমরা কিছু মিররের কালেকশন দেখাতে চাই। আমি দেখলাম আপনাদের এখানে খুব সুন্দর সুন্দর মিররের কালেকশন আছে ভাইয়া।
জি
এই মিররের কালেকশনগুলো সাধারণত এক শোরুমে এত কালেকশন আমরা দেখি না। এই চমৎকার কালেকশনগুলো কি একদম লেটেস্ট?
ভাই, এগুলো একদম লেটেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা, দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইনের মধ্যে, ছোট বড় সাইজ তো রয়েছে এগুলোর মধ্যে।
জি, ছোট বড় সাইজ রয়েছে।
আচ্ছা, ছোট বড় সাইজ কিন্তু রয়েছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে দূর থেকেই, ওই পাশটা দেখেন কত কত কালেকশন রয়েছে। এই দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু এখানেও রয়েছে। যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন যোগাযোগ করলেই। ভাইয়া এবার বলেন যে এই যে আমরা মোটামুটি যে কালেকশনগুলো দেখাচ্ছি, প্রতিটা কালেকশনের উপরে কি অফার রয়েছে?
জি, প্রত্যেকটা কালেকশনের উপরে ভাই অফার রয়েছে।
আচ্ছা, আমরা একটু ওই পাশে যেতে চাই সীমিত সময়ের জন্য।
এই অফারটা হলো সীমিত সময়ের জন্য।
আমি এই শোরুমটা যদি এক ভিডিওতে ঘুরে দেখাতে চাই সেক্ষেত্রে কিন্তু সম্ভব না।
জি জি
দেখেন এখানে কিন্তু একটা অজু বেসিন দেখছিলাম আমি, সেটার উপরে নজর আসলো।
জি, এটা
ভাই এই অজু বেসিনের কালার আছে কয়টা আপনার?
ভাই এগুলো উজু বেসিনের কালার হলো 5টা।
5টা কালার আছে।
জি
আচ্ছা, এগুলোও কিন্তু নিতে পারবেন। এছাড়া সেন্সর কমোড চান, অনেকে ব্র্যান্ডের কমোড চান, এগুলো কি ব্র্যান্ডের ভাই?
ভাই, এগুলোর নাম্বার 1 ব্র্যান্ড হলো ঝুমু।
ঝুমু ব্র্যান্ডের।
জি
দেখেন ওয়ার্ল্ড ওয়াইজ নাম্বার যে ব্র্যান্ডগুলো আছে, এই ব্র্যান্ডের মধ্যে ঝুমু কিন্তু একটা। এটা কিন্তু সেন্সর কমোড নিয়ে আসছে, আপনি দাঁড়াবেন এই কমোড খুলে যাবে,
হ্যাঁ, আমরা সামনে গেলে এই কমোডটা অটোমেটিকলি খুলে যাবে।
খুলে যাবে। দেখেন খুব চমৎকার। আবার রিমোট সিস্টেম, রিমোট দিয়েও কন্ট্রোল করা যাবে,
এটা রিমোট দিয়েও কন্ট্রোল করা যাবে এবং কি পা দিয়েও কন্ট্রোল করা যাবে।
পা দিয়েও কন্ট্রোল করা যাবে।
জি
আচ্ছা, খুবই চমৎকার। এটা তো সিটটা গরম করা যাবে।
জি,
আচ্ছা, খুব অসাধারণ। এবং এই ঝুমুর মধ্যে কিন্তু যারা সেন্সর ছাড়া চান তারা কিন্তু এই লেটেস্ট কমোডগুলোও নিতে পারবেন। এবং মিররের কালেকশন তো আমরা দেখিয়েছি। যারা ওয়াল হ্যাং কমোড নিতে চান বা এগুলো ওয়েট নিতে পারে তো?
100% ওয়েট নিতে পারবে। এগুলো 100 কেজির উপরে ওয়েট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 100 কেজির উপরে ওয়েট নিতে পারবে।
জি,
এবং ইউরিনার দেখেন খুব চমৎকার একটা ইউরিনার রয়েছে, যারা নিতে চান নিতে পারবেন। এরপরে আমরা দেখাবো কিছু চমৎকার কালেকশন, মিররের আরো কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন খুবই দুর্দান্ত কালেকশন। এরপর আমরা দেখাই ভাই, অনেকেই চায় আসলে কেবিনেট বেসিন একটু ভালো মানের মধ্যে, ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে, সেই ক্ষেত্রে আপনাদের কাছে কি আছে?
এই যে ব্র্যান্ড কোয়ালিটির ভিতরে ভাই ঝুমু ব্র্যান্ড, এটার ভিতরে এই যে দেখেন অনেক স্পেস আছে।
ঝুমু ব্র্যান্ড, ওকে,
আর এখানে হলো একটা ছেলেদের জন্য আর কি একটা শেভিং মিররও রাখা আছে, এখানে চাইলে কিছু ঝুলিয়ে রাখতে পারবে।
অনেক স্পেস, ওকে, অসাধারণ। দেখেন খুবই চমৎকার। এগুলো কিন্তু টাচে টাচে কালার চেঞ্জ হবে, কারণ এটা এলইডি লাইটিং করে দেওয়া আছে।
জি জি, এটা বক্সটার ভিতরে এই দেখেন একদম হিউজ পরিমাণের স্পেস আছে।
আচ্ছা, অনেক স্পেস আছে দেখেন, এবং গর্ত কিন্তু অনেক, পানি ছিটবে না।
জি জি,
এই যে দেখেন এই একটা রয়েছে, এগুলো হচ্ছে ফেরি থাইল্যান্ড।
এটা হলো থাইল্যান্ডের ব্র্যান্ড।
আচ্ছা, খুবই চমৎকার। এই দেখেন আরো একটা রয়েছে ফেরি থাইল্যান্ড ব্র্যান্ডের মধ্যে।
যেমন এটার ভিতর আপনি যে কোনো কিছু রাখেন, এটা হলো ট্রান্সফার গ্লাস, আপনার এটা বাইরে থেকে দেখা যাবে এবং কি এখান থেকে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
এটা টাচে টাচে লাইট কালার চেঞ্জ হবে।
লাইট জ্বলবে, কালার চেঞ্জ হবে, খুবই চমৎকার। এবং ক্যাবিনেট বেসিন সর্বনিম্ন কত টাকায় পাওয়া যাবে আপনাদের এখানে?
ভাই আমাদের এখানে অফার প্রাইস সর্বনিম্ন হলো 10,500 টাকা ক্যাবিনেট বেসিন।
10,500 টাকায়। আর এগুলোর মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নিতে পারবেন।
জি,
10,500 টাকার বেসিনটা একটু দেখতে চাই ভাই আমরা।
এই যে ভাই 10,500 টাকার বেসিনটা, এগুলো আপনি কালার চান, যে কোনো সাইজ চান, কাস্টমাইজ করে নেওয়া যাবে। এটার সাথে লাইটও থাকবে, full set।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Okay, full set 10,500 টাকা।
জি
এবং যারা চান উডেন টেক্সচার কালারের মধ্যে উপরে একটা মার্বেল হবে, খুব চমৎকার, এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটাও কিন্তু অসাধারণ। এবং ফিটিং অ্যাক্সেসরিজের হিউজ আইটেম কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে, আপনারা চাইলে বাথরুমের অ্যাক্সেসরিজগুলো ম্যাচিং করে কালারে কালারে নিতে পারবেন। ভাই ম্যাচিং কি কি কালার করা যাবে?
ভাই ম্যাচিং এই যে আমার কাছে এখানে রোজ গোল্ড আছে, গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, এই রাজকীয় এন্টিক কালার আছে, সিলভার কালার আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলভার কালার আছে দেখেন। এবং এই যে যে কলগুলা, এইগুলাও কিন্তু আপনারা চাইলে ওয়াশরুমের সাথে ম্যাচিং করে নিতে পারবেন। চমৎকার কালেকশনগুলো আপনারা নিতে চাইলে ভিজিট করতে পারেন শোরুমটা। এছাড়া দেখেন এইখানে কিন্তু শাওয়ার প্যানেলগুলো চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। ভাই একটু সামনে চলে আসেন, আমরা দেখলাম এখানে কিছু জালি এবং কলের কালেকশন আপনারা রেখে দিয়েছেন।
জি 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 ভাইয়া,
আচ্ছা, এইগুলোও তো একদম নেওয়া যাবে সারা বাংলাদেশ থেকেই।
সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে। এগুলো হলো মা বোনদের কষ্টের দিন শেষ।
আচ্ছা আচ্ছা
যেমন এটা তেলাপোকা, কেঁচো এগুলো উঠে মানে জালি দিয়ে, যে ওয়াশরুম থেকে, এইটা কখনো উঠবে না।
আচ্ছা, ওয়াশরুম থেকে, হ্যাঁ। আচ্ছা
আপনার পানি পড়বে অটোমেটিকলি খুলে যাবে, পানি বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি লেগে যাবে।
আচ্ছা, অটোমেটিক কিন্তু লেগে যাবে। তো এইগুলা কিন্তু আপনারা নিতে পারেন। চমৎকার জালিগুলা কিন্তু লম্বা সাইজের, বড় সাইজের আছে এবং গোল চার্জার শেপ অনুযায়ী আপনারা নিতে পারবেন। এছাড়া কিচেন হুডের কিন্তু হিউজ কালেকশন রয়েছে, হাই সাকশন পাওয়ারের ভয়েস কন্ট্রোল কিচেন হুড,
জি, ভয়েস কন্ট্রোল কিচেন হুড, যেমন এই যে এটা একটা হ্যালো চিম্মি পেট লাইট অন,
অসাধারণ। দেখেন একদম কিন্তু কষ্টের দিন শেষ।
মা বোনদের কষ্টের দিন শেষ।
তো এইগুলোর মধ্যে আপনারা নিতে পারবেন। গিজার থেকে শুরু করে আপনারা সিঙ্কেরও কিন্তু হিউজ কালেকশন এখানে পাবেন। গ্যাস বার্নার নিতে পারবেন, যেগুলো কিন্তু 100% গ্যাস সাশ্রয়ী। পাশাপাশি আমরা কিন্তু কিছু সিঙ্ক আপনাদেরকে দেখাবো যেগুলো আধুনিক, একদম লেটেস্ট। ভাই এগুলো তো পিয়ানো সিঙ্ক।
জি, পিয়ানো সিঙ্ক,
আচ্ছা, এইগুলোর কাজগুলো আপনাদেরকে যদি একটু বুঝাই, এখানে কিন্তু আপনারা গ্লাস দিলে অটো ওয়াশ হয়ে যাবে।
অটো ওয়াশ,
চপিং বোর্ড থাকবে কয়টা?
চপিং বোর্ড থাকবে একটা। জি
একটা চপিং বোর্ড, একটা বাস্কেট থাকবে শাকসবজি ধোয়ার জন্য, একটা থাকবে মাছ মাংস ভিজানোর জন্য, এবং এটা কিন্তু 100% কোটেড করা, যেটার কারণে কিন্তু নয়েজ আসবে না কোনো।
জি জি জি, 304 গ্রেডের অ্যাসেস।
আচ্ছা, 30 মানে ফুড গ্রেডেড, দেখেন খুব চমৎকার।
হ্যাঁ,
এখানে কিন্তু পানি আসবে সুইচ দিলে, এইখানে পানি আসবে সুইচ দিলে, এইখানে পানি আসবে সুইচ দিলে। দেখেন খুব চমৎকার চমৎকার কতগুলা ইউনিক কালেকশন দেওয়া আছে। দেখেন এটাও কিন্তু চমৎকার পানি আসবে। ওকে, সেন্সর সিস্টেম, আচ্ছা
আর এটা হলো আপডেট মডেল, হলো সেন্সর সিস্টেম, আপনার টাচ, আপনার সামনে আসতে অটোমেটিকলি পানি চলে আসবে।
অটোমেটিক কিন্তু পানি চলে আসবে সামনে আসলে। এবং এটা কি টেম্পারেচার শো করবে?
এটা টেম্পারেচার শো করবে। জি
চমৎকার। আধুনিক সিঙ্কের মধ্যে কিন্তু আপনারা এটাও নিতে পারেন। এই কালেকশনগুলো নিতে হলে আপনারা চলে আসবেন এ রহমান স্যানিটারিতে, ভিজিট করে নিতে পারবেন। ভাই আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
ভাই, আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তরা 14 নম্বর সেক্টর, গাউসুল আজম এভিনিউ।
আচ্ছা, ওকে,
এটা উত্তরা মিনা বাজারের পাশের শোরুমটাই হলো আমাদের।
আচ্ছা আপনারা আসলে দেখে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নম্বরে অর্ডার করে সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন।